আসসালামু আলাইকুম। সেদিন আমার জন্মদিন ছিল। এখন বয়স হয়ে গেছে, তেমন কেউ উইশও করে না, তো ভাবলাম নিজেকে নিজে treat দিই। তা আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে বললাম, চলো বাবা আমরা বাইরে যাই। তো যে কথা সেই কাজ, পছন্দের একটা রেস্টুরেন্টে গিয়ে মা মেয়ে একটু চিন্তা করলাম কি খাওয়া যায়। তো নিজের জন্য একটা মোমো অর্ডার করে নিলাম, আমার মেয়ের জন্য একটা নুডলস। তো দুটাই ঝাল কম ছিল, বললাম যেন মা মেয়ে খেতে পারি। আমিও একেবারে অনেক বেশি ঝাল খাই যে তা না, মিডিয়াম খাই। তো মোমোগুলো দিয়ে গেলো, খুব সুন্দর করে ওরা সার্ভ করে, আর খাবারটা অনেক মজা, গরম ছিল। আমার মেয়েটা বললো, মা আমি খাবো। আমি ওকে দিতে পারছিলাম না, কারণ গরম, ছোট মানুষ খেতে পারবে না, আমরা খেতে পারবো। ওকে আমি গরম দিচ্ছিলাম না। ডিপগুলো মজা, সবগুলা ডিপই অনেক মজা। আর দেখেন চিকেন দিয়ে একেবারে ঠাসা ঠাসা চিকেন ছিল, খেতে ভালোই লাগছিল আমার কাছে। এরকম মোমো আসলে চিটাগাংয়ে খুব একটা পাওয়া যায় না, ভালোই ছিল। আমি একটা একটা করে, আসলে আমরা তো বাঙালি, এরকম স্টিক দিয়ে খাওয়ার তেমন অভ্যেস নাই, তারপর আমি মোটামুটি পারছিলাম, নিয়ে নিয়ে খাচ্ছি। সামনে স্টিকগুলো ছিল, ওগুলো দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছি। পরে আবার হাত দিয়েও খাওয়া শুরু করেছিলাম, কাঁটা চামচ দিয়েও খেলাম একবার একটা। এরপর আবার নুডলস নিচ্ছিলাম, মেয়েকে একটু নুডলস দিই, ও তো মোমো তেমন খেতে পারেনি, তারপর আমি খাইয়েছিলাম একটু একটু। এরপর বলি যে ওর জন্য একটু নুডলস নেই, ও বসে বসে নুডলস খাক। তারপর নুডলস গরম ছিল, একটু হালকা হালকা করে নিয়ে নিচ্ছিলাম যেন খেতে পারে। নুডলসটাও অনেক মজা ছিল, অনেক ভালো ছিল। তা আমি বললাম আগে এটা শেষ করে নিই, ওকে নুডলস দিয়ে দিলাম, ও আস্তে আস্তে খাচ্ছে। আমি আবার এক একটা ডিপ ট্রাই করছিলাম, ডিপ দিয়ে খাচ্ছিলাম। সবগুলো ডিপই ভালো লাগছিল, খুবই ভালো ভালো সময় কাটছিল। এটা আমাদের সকালে আসলে ব্রেকফাস্ট ছিল। আমরা ঘুম থেকে উঠে ঘরে একটু চা খেয়ে মা মেয়ে বের হয়ে গিয়েছিলাম। বলি যে চলো মা আজকে নিজেদেরকে নিজেরা treat দেই। এরপরে আর কি খাওয়া দাওয়া করছি মা মেয়ে। আমার মেয়েও তেমন খায় না, আর আমি যাই খাই, বাট সব খাবার শেষও করতে পারছিলাম না, পুরো আস্তে আস্তে খাচ্ছিলাম। পরিমাণ ভালোই দেয়, একজনের পেট ভরে যাবে এক একটা জিনিসে।
আমার কাছে খুব ভালো লাগছিলো, প্রত্যেকটা ডিপ মজা লাগছিল। আমি একবার একটু ট্রাই করছিলাম, ভালোই লাগছিল। মোমো খালিও মজা লাগছিল, ডিপগুলো দিয়েও মজা লাগছিল। আর নুডলসটার কথা কী বলবো, গরম গরম তো ভালোই লাগছিল, আবার খেতে খেতে ঠান্ডা হয়ে গেছিলো তখনও খারাপ লাগছিল না। চিকেন, মাশরুম, ক্যাপসিকাম, তিলও দিয়েছিল, সয়া সস, সবগুলো ব্যালেন্সে ছিল। অনেক ওভার দিয়েছে তাও না, আবার কমও দিয়েছে তা না, ভালোই লাগছিলো খেতে। খাচ্ছিলাম একটু একটু করে, মেয়েকে খাওয়াচ্ছিলাম, নিজে খাচ্ছিলাম, এই আর কি। ঝাল বলেছিলাম, ঝাল যেটা কম সেটা দিয়ে, তো ওরা বলছিল এটা একেবারে ঝাল কম হবে, বাট অতই কম ছিল না। তো আবার নুডলস খেতে খেতে আমি বললাম যে ওরা আর একটু মোমো খাওয়াই, মোমো লাস্ট ছিল, তো আর পরে খাচ্ছিল না, নুডলসই খাবে, নুডলস খাচ্ছিল, মোমোটা আর খাচ্ছিল না। তো এরপরে আর কি আমি বসে বসে নুডলসটা খাচ্ছিলাম, ভালোই লাগছিল, সময় ভালো যাচ্ছিল আমাদের, মা মেয়ে ভালো একটা সময় কাটাচ্ছিলাম। এটা মেবি ফারাজ কিচেন বা কিছু একটা রেস্টুরেন্টের নাম। লাস্টে দেখলাম চাও সেল করে ওরা, তান্দুরি চা। তো এক কাপ চা দিয়ে শেষ করলাম আমাদের খাবার এখানে। এরপরে আবার দেখলাম যে ঘরে সবাই দুপুরে, আমাকে বলেও নাই, ওরা বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি বা কিছু একটা অর্ডার করেছে। তা আমাকে বলে যে খোলো, তা আমি আবার আস্তে আস্তে দেখলাম কি আনলো, হোল চিকেন, সাথে কাবাব, ডিম এগুলো ছিল। তো ওগুলো আবার দুপুরে সবাই মিলে খেলাম আমরা বাসায়। এরপরে বিকালে আমার বোন বলে চল আজকে তোর বার্থডে, একটু বাইরে হেঁটে আসি। তো গেলাম হাঁটতে হাঁটতে, এই যে একটু চিকেন কি বলে কাবাব টাবাব কি কি কতগুলো নিলাম, বাট সবগুলো খাবারই মজা ছিল, স্যান্ডউইচটা বেশি ভালো লেগেছিলো। তারপর খেতে খেতে আবার আমার বোন, ও ওখানে মোমো ছিল, বাট এই মোমোটা অনেক ঝাল ছিল, তবে এটাও খারাপ ছিল না, এটাও ভালো ছিল। এটা একরকম স্বাদ, ওটা আরেক রকম স্বাদ। এটার দাম অনুযায়ী এটা ভালোই ছিল, খারাপ ছিল না, এটাও ভালো ছিল। এটা একটা নর্মাল রেস্টুরেন্টের, ওটা একটু ভালো রেস্টুরেন্টের। এরপর আর কি খাওয়ার পরে তো একটা চা খেতে হয়।